পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
নমস্কার বন্ধুগুলা, মুই রাখি আর তোমরা দেখি রাখছেন rakhi kalyan vlogs। তো rakhi kalyan vlogsত তোমারলাক সবাইকে জানাং স্বাগত। তোমরা সবাই কেমন আছেন? আশা রাখং তোমরা সবাই ভালো আছেন আর মুই খুব ভালো আছুং। তো আজ তোমার সামনে আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে যাচ্ছি। তো দেখি লাগছেন মুই হালকা পাতলা করে রেডি হয়ে গেছুং। আর হচ্ছে হামা যাওয়ার দেখছি একটু বেড়ে, তো কোটে যাওয়ার নাগছে ভিডিওটা দেখলে বুঝা পাবেন।
তো দেখো, বেড়ের উদ্দেশ্যে হামা বাড়ি থেকে বাইর হয়ে গেছি। আর তোমরা দেখি লাগছেন চারপাশে খালি জঙ্গলে জঙ্গল দেখছেন, আর দূরত যে দেখা যাবার নাগছে ওইটা হচ্ছে ফরেস্ট। মুই ঠিক কবার পালুং না, সামনত মানে ডাবরি বাড়ি আছে। তো এই পাশে দেখো, কইতে কইতে মুই ডাবরি বাড়ির নাগাল পায়া গেলুম। আর কি বিশাল বিশাল ডাবরি বাড়ি দেখছেন। তো তারপর দেখো মুই হচ্ছে মোক নিয়ে একটু ভিডিও করা শুরু করে দিলুম। তারপর হচ্ছে মোর পিছনে দেখো কত বিশাল বিশাল ডাবরি বাড়ি। আর ডাবরি বাড়িত হচ্ছে কতলা করে গরু ছাগল বান্ধা। আর তারপর দেখো টুপলুং করি একখানা খ্যারের পুঞ্জি মুই দেখি নিলুম। তোমরালাও দেখির পাইছেন তো খ্যারের পুঞ্জিটা? তো খ্যারের পুঞ্জিটা দেখা পাইলে অবশ্যই কমেন্ট করি জানাবেন। ওরে বাই, ডাবরি বাড়িত আরো কতলা গরু ছাগল দেখছেন, একেবারে চপচপা নাগছে। তো হচ্ছে এর থেকে না বাড়ি হলে না মুই হচ্ছে গরু ছাগলের ব্যবসা শুরু করে দিলুম হয়। তো দেখো ডাবরি বাড়ি শেষ হয়ে গেল, আর তোমরালা দেখি লাগছেন কত সুন্দর জায়গা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সামনে আরো ভালো ভালো জায়গা আছে। তো হচ্ছে দেখো এই নদীটা হচ্ছে একতি নদী, আর জললা দেখছেন কত সুন্দর পরিষ্কার।
কি সুন্দর মুখখান তোর, মায়া খুবে নাগে রে।
তো তোমরা দেখির পাওয়ার লাগছেন চারপাশটা কত সুন্দর না? তো হচ্ছে মুই মোর বরক কলুং একটু সামনত যা দাঁড়ে, তো একটু সামনে নাকি ভালো জায়গা আছে, তো একটু সামনত যা হামা দাঁড়ামু। তো হচ্ছে এটা এসে আমরা একটু দাঁড়ালি। তো হচ্ছে দেখো জায়গাটা কত সুন্দর, আর নদীটা দেখছেন কত সুন্দর, আর নদীর জলগুলো যে পরিষ্কার না, খাওয়া যাবে জললা, এমন পরিষ্কার। তো দেখো এই যে তোমরা এই মহান ব্যক্তিটা দেখির পাওয়ার লাগছেন, এই মহান ব্যক্তিটা হচ্ছে মোর বর। তো মোর বরক একটু মোবাইলটা দিলুম ভিডিও করির তানে, তো তার জন্য ভিডিও করি নাগছে। আর হচ্ছে কি কি বেলা মোক কওয়ার নাগছে, তো যাই হোক। আর তারপরে দেখো এদি হচ্ছে নদীটা কত সুন্দর। তারপর মোর বর মোক কওয়ার নাগছে একটু হাই করে দেওয়ার, তার জন্য মুই একটু হাই করে দিলুম। তো জায়গাটা দেখো কত সুন্দর না? তো এত্তি যদি বাড়ি থাকলে তাহলে মুই দিনেও দিনেও বেড়ে আসলুম হয়। আর হচ্ছে ক্যামেরালা মোর বরে করছে, আর মুই একটু হচ্ছে নদীটা ভালো করে দেখি নাগছুং। আর দেখো এদিকের জায়গাটা কত সুন্দর, এদি দেখো কত বিশাল বিশাল ডাবরি বাড়ি। আর ওই যে হামার টোটোখান।
জনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা, তোমার ঘরে বসত করে।
তারপর হচ্ছে মুই মোর বরক কওয়ার নাগছুং যে চলো একটু নদীটা যা নামি, কিন্তু মোর বর কওয়ার নাগছে যে না, নামির নাগবে না, নাগবে না। তো মুই নদীটা নামির জন্য অনেকক্ষণ ঘ্যান ঘ্যান করির পর অবশেষে রাজি হল। তো দেখো মুই যাওয়ার নাগছুং নদীটা নামির তানে। তো এলা হচ্ছে যে পার দেখোছং, যেদি দেখোছং সেদি কাদো। তো তাও মুই একটু সামনে যা দেখলুং, ভাবলুং বোধহয় ওদি নামা যাবে, কিন্তু ওদি যে আরো ভ্যার, আর মোর নামা হল না।
এত ঘ্যান ঘ্যান করি রাজি করার পরেও যেহেতু মুই নামির পালুং না, সেহেতু কষ্টের সহিত, দুঃখের সহিত তারপর মোর বরক একটু কলুং ছবি ওঠে দেওয়ার। আর দেখো মুই এটে ছবি ওঠে নাকসুং আর পোস্ট দেওয়ার নাকসুং। তো যেহেতু নামির পালুং না, মনটা খুবই খারাপ ছিল। আর দেখো মোর মুখখান কত অন্ধকার। আর সেই খুশিতে মোর বর হচ্ছে মোবাইলটা অল্টে পাল্টে ছবি ওঠে নাকসে। দেখিরে লাগছেন তোমরা কি কাণ্ড করি নাকসে। তো অবশেষে মোর ছবি ওঠা শেষ হয়ে গেল। আর দেখো মোবাইলটা নিয়ে নিলুং এলা মুই। তো এলা তো নদীত তো মুই নামির পালুং না। আর হচ্ছে এলা হামরা চলে যাচ্ছি বাড়ি। তো মনত কষ্ট আছে, তাও হচ্ছে উপরতে একটা হাসি দিয়া মুই বাড়ি যাওয়ার নাকসুং। আর কি কি যেন কওয়ার নাকসুং। তো যাই হোক, হামরা এলা বাড়ি যাওয়ার নাকসি। তো আচ্ছিলে অনেকখানি, 3টার দিকে আচ্ছি, এলা বাজে 5টা। তো দেখো রাস্তা চলি আসলি, মোবাইলটা হচ্ছে মোর বরক দিয়া মুই একটু ঢং করি নাকলুং আর জায়গাটা হচ্ছে টাটা করে দিলুং। তো এলা হামরা বাড়ির উদ্দেশ্যে যাওয়ার নাকসি। তো দেখো সূর্য অস্ত যাওয়ার নাকসি আর সূর্যটা কত সুন্দর নাগেছে।
देखो करीब से, मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
তারপর হচ্ছে দেখো এত সুন্দর জায়গা দেখি সামনে হামরা আরও একটু নামি পড়লি। তো দেখো নদীটা এদের রাস্তার পাশেতে কত সুন্দর করিয়া গেইছে। নদীটা কিন্তু দেখতে সেই নাগেছে আর সূর্যটাও সেই নাগছে। তো সেই জন্য একটু হামরা এই জায়গাটা নামিলুং।
सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
তারপর দেখো সূর্যটা মুই হচ্ছে টাটা করি দেওয়ার নাকসুং। তো টাটা করি দিয়া বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দিয়া দিলি। তো আচ্ছি হামরা অন্য পাশে যাওয়ার নাকসি। অন্য পাশে তো দেখছেন এদিকেও কত বিশাল বিশাল ডাবরি বাড়ি, কতলা করি ডাবরি বাড়ি এদি। তো এদি খালি হচ্ছে ধান চাষ করা হয় আর সবসময় ডাবরি বাড়িলা হচ্ছে ফাঁকায় পড়ি থাকে। তো যাই হোক, গরু ছাগল পুষি সেই সুবিধা এদি। তো তারপর দেখো রাস্তাটা কত সুন্দর না? তো ঠিক আছে, বাড়ি যাওয়া তোমার সঙ্গে দেখা হওয়ার নাকসে। তো দেখো মোর বর হচ্ছে মোক হচ্ছে সদা নিয়ে দিছে, দুইটি সিংড়া চাউমিন নেওয়া হইছে। তো মোর বর হচ্ছে এটা খাওয়ার নাকসে, তো এলা মুইও খাম, তোমার সঙ্গে পরে দেখা হওয়ার। আজকের ভিডিওটা মুই এটেকেনে শেষ করলুম। ভিডিওটা কেমন লাগিল সবাই কমেন্ট করি জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেল নয়া হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে নয়া হয়ে থাকলে ফলো করে দিবেন। তো এই চ্যানেলত অনেকদিন থেকে ব্লগ আইসে না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ এই চ্যানেলত আসি নাকি।
গাছত উঠিয়া দুই ডাহা, ও মোক জলপৈ পাড়িয়া দে।